আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওতে আছে আপনারা দেখতে পাবেন দুবাই শহরে তরমুজের কীরকম দাম রমজান মাসে, যা বাংলাদেশে আকাশ ছোঁয়া দাম। তো আমরা আজ দেখব দুবাইতে কীরকম দাম ফল এবং তরমুজের। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে চলুন তরমুজের দিকে। তরমুজটা দেখতে পাচ্ছেন আদা তরমুজ, এখানে এগারো টাকা বিরানব্বই পয়সা। তো এগারো টাকা বিরানব্বই পয়সা বাংলাদেশের টাকায় দুইশো অষ্টআশি টাকা হয়। এখানে দেখতে পাচ্ছেন এক কেজি তরমুজের দাম আপনার দুই টাকা পঁচানব্বই পয়সা, বাংলাদেশের টাকায় সত্তর টাকা। তো দেখতে পেলেন দুবাইয়ের তরমুজের দাম কিন্তু সস্তা না, কারণ এই তরমুজগুলি আপনার বাংলাদেশ থেকে এবং অন্য অন্য দেশ থেকে আসে, কিন্তু এই তরমুজেরটা আপনার ইরান থেকে এসেছে, তাই হয়তো বা এত দাম। তারা তো ইম্পোর্ট করে, এই দেশে তো কিছুই হয় না। এখানে দেখুন নারিকেল দুই টাকা পঁচানব্বই পয়সা, সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিষ্টি আলুটা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কেজি, শ্রীলঙ্কান এটা আর কি। তো দেখুন পেঁয়াজ দুই টাকা পঁচানব্বই পয়সা। বন্ধুরা আপনারা এখানে দুবাইয়ের এক টাকায় বাংলাদেশ চব্বিশ টাকা, সেই হিসাবে হিসাব করে নেবেন যে কত টাকা পড়তে পারে। এখানে দেখুন স্ট্রবেরিটা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, এই স্ট্রবেরিটার দাম মাত্র সাত দেড়হাম। তো দেখুন এই ফুল ফল ফ্রুটগুলি যেগুলি সাজানো আছে অনেকগুলো এখানে অফারে আছে এবং পাশে আপনার নর্মাল দামেও আছে। এই আনারসটার দাম দেখুন বন্ধুরা মাত্র দশ টাকা, বাংলাদেশি টাকায় দুশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন আম, যেটা আঠারো টাকা। সবসময় কিন্তু এই দেশে আম, এই তরি তরকারি জিনিস, ফল ফ্রুটগুলি পাওয়া যায়। দেখুন এগারো টাকা পাঁচচল্লিশ পয়সা, এটা হচ্ছে কমলা। এটা কোন দেশের কমলা বা জানি না, হয়তো বা ভালো তো কমলা এই জন্যই, নাহলে নর্মাল আপনার চার টাকা পাঁচ টাকা থাকে কমলাগুলি। দেখুন এখানে আপনার সব ধরনের সবজি আছে, কত সুন্দর করে গুছিয়ে রাখছে। দেখুন কি বলবো, সব আছে বন্ধুরা। দেখুন এই উপরে শিমলা মরিচগুলি কি সুন্দর করে রাখছে এবং বাঁধাকপি, পাশে লেবু। এই লেবুগুলি বাংলাদেশ হয়তো ইন্ডিয়া থেকে তারা ইম্পোর্ট করে। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দুবাই যে ফল ফুলের দাম তো দেখলেন, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী আপনারা কী ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই তাও জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আপনি আমাদের চ্যানেলটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।